কিছুই বলা যাবে না, এটা কোথাকার আইন? কে বিচার করবে? কাদের কাছে বিচার চাওয়ার দিন আছে নাকি মিয়া? লাগতেছে, ঘুমাইতে পারতেছি না, খাইতে পারতেছি না, রাস্তায় বাইরে হলে কি স্টুডেন্ট পরিচয় দেওয়া যাবে না? What the hell! তুমি আমি আমরা আমরা এখন আলাদা না, আমরা এখন বাংলাদেশের মানুষ, আমরা কথা বলবো মাথা উঁচু করে, আমাদের কথা আমাদেরকে বলতে হবে, আমাদের অধিকার মতো আমরা কথা বলবো, that's it. এখানে এত এক্সট্রা কথা কোনো কিছুর মধ্যে নাই। আর বিচার চাই, বিচার চাই এর মধ্যে আমরা নেই। কারা করবে বিচার? কে বিচার কে বিচার করবে? কাদের কাছে বিচার চাওয়ার দিন আছে নাকি মিয়াদ? মানুষ হত্যা করতেছে, এখন আমাদেরকে জেলে তুলে নিয়ে যাচ্ছে, আমরা স্টুডেন্ট, আমাদের টিচারদেরকে মারধর করা হচ্ছে, আমাদেরকে মারধর করা হচ্ছে, আর আমরা এখন কি করতেছি? এই যে লোক দেখানোর জন্য, লোক দেখানোর জন্য ভাই এই যে কথা বলতেছি না, লাগতেছে, ঘুমাইতে পারতেছি না, খাইতে পারতেছি না, রাস্তায় বাইরে হলে কি স্টুডেন্ট পরিচয় দেওয়া যাবে না? What the hell! Student পরিচয় দেওয়া যাবে না তো কারা কারা চালাবে দেশ? এখন যারা মাঠে নামছে এরা দেশ চালাবে। নতুন প্রজন্মকে একসেপ্ট করতে শেখেন আপনারা, জেনারেশনের সঙ্গে মার্চ করতে শেখেন, পড়াশোনা করেন, পড়াশোনা, সংবিধানটা একটু পড়া দেখেন কি কি চেঞ্জ হয়েছে, কি কি চেঞ্জ হয় নাই। বিচার চাই, বিচার চাই, আজ ওই আলাপ বাদ দেন। এখন বিচার কাদের, কে করবে বিচার? একটা ঝামেলা হইলে আমরা যাব, পুলিশ এসে আমাদেরকে, পুলিশ কথাটা এখন কি হয়ে গেছে ভাই? কি হয়েছে? পুলিশ কারা কই দেখতেছি না তো, পুলিশ মাইরা ফেলতেছে, আর আপনারা সাংবাদিকরা হইছেন, সবকিছু তো প্রচার করেন না আপনারা, দেখতেছি তো সাংবাদিক আপনারা, আপনাদের আপনাদের স্ট্যান্ডটা হবে সবার আগে। আপনারা কোথায়? আপনারা একশোটা ক্যামেরা ধরে থেকে এখন আর লাভ নাই। প্রচার যেটা করার, যেগুলা ছোট ছোট ক্লিপ টিপ ছোট ছোট করে ভাইরাল করবেন, তারপর আনবেন জামাত শিবির অমুক তমুক, এগুলা এগুলা আনেন। কিসের শিবির, কিসের আওয়ামী লীগ, কিসের ছাত্র দল, এগুলা কি মানুষ? রাজনীতি নিয়ে সমালোচনা হবে। আপনাকে আপনাকে আমরা স্টুডেন্ট, আমরা ক্লাসের মধ্যে ভালো স্টুডেন্ট, মার্কের বিষয় আছে, আমরা তো আমরা তো কথা বলি, বিতর্ক অনুষ্ঠান হবে, আমরা সমালোচনা করব, আমরা আলোচনা করব, আমরা ভালোটা বলবো, আমরা মন্দটা বলবো। কেন কিছুই বলতে পারবো না? কিছুই বলা যাবে না, এটা কোথাকার আইন? ভয় পাইতেছেন আপনারা এখন? আপনারা তো এগুলো বলছে, কিসের ভয় পাইতেছেন ভাই? মাইরা ফেলুক, যাই কি করবে, তুলে নিয়ে যাবে, যাইতেছে তো ষোলো বছরের বাচ্চা, চার বছরের বাচ্চা মারা যাইতেছে, তখন আইসা আপনারা হইতেছে অজুহাত দেন যে কি অমুকে তো তৃতীয় পক্ষ গুলি করছে। আরে ভাই, তৃতীয় পক্ষ চতুর্থ পক্ষ এগুলো কি? মানুষ মারা যাবে কেন? ছাত্ররা তো কাউকে মারার পক্ষে না, ছাত্ররা কি গিয়ে পিটাইছে কাউরে? পিটাপিটি মারামারি এগুলা কি আপনাদের? ডান্ডা পেটা গুলি করা।
আমাদের দাবি একটাই, এই জিনিসগুলা দিন দিন বাড়তেছে, তারা ক্ষমা চাচ্ছে না, একটা বিবৃতি দিচ্ছে যে স্টুডেন্টদের উপর আর কোনো অত্যাচার করা হবে না, সেই বিবৃতির মাঝখান দিয়েও স্টুডেন্টদেরকে ধরে নিয়ে যাচ্ছে, রেড দিচ্ছে, রাস্তাঘাটে মারামারি করতেছে। কেন করতেছে এগুলা? বন্ধ করুক, তারপর বিবৃতি দেখ। বিবৃতি দেওয়ার পরও যদি এগুলা চলতে থাকে তাহলে তো এই বিবৃতির কোনো অর্থ নাই।